আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজাদার এবং লোভনীয় জিভে পানি আসার মতো একটি রেসিপি, টমেটোর আচার। তো ভিউয়ার্স, এখন আর আমি কথা বাড়াবো না, এবার আমি চলে যাব মূল ভিডিওতে। টমেটোর আচার বানানোর জন্য এখানে আমি ছয়টা বড় সাইজের লাল টকটকে টমেটো নিয়ে নিয়েছি। দেখতেই পারছেন টমেটোগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেব। টমেটোগুলো কেটে হাঁড়িটা আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটা খুন্তির সাহায্যে মশলাগুলোর সাথে টমেটোগুলো খুব ভালো মতো মিশিয়ে নেব। এখানে পানি দেওয়ার দরকার নেই। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে প্রথম অবস্থায় একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলেই টমেটো থেকে পানি বের হবে। টমেটোর আচারের জন্য আমি আগেই এক মুঠি তেঁতুল কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি খুব ভালো করে চটকিয়ে তেঁতুলের কাত বের করে নিচ্ছি। আর টমেটোর আচারের মধ্যে অবশ্যই এই তেঁতুলের কাত আপনাদেরকে দিতে হবে। আর তেঁতুল দেওয়ার কারণেই টমেটোর আচারের স্বাদের পরিমাণ অনেক গুণ বেড়ে যাবে। টমেটোর আচারের মধ্যে যদি আপনারা না দেন তাহলে পরিপূর্ণ স্বাদটা আপনারা পাবেন না। তেঁতুলের কাদ আমি বের করে নিয়েছি। এবার আমি তেঁতুলের ছাবাগুলো খুব ভালো মতো ছেঁকে ফেলে দিচ্ছি। এদিকে টমেটো আমার বলক চলে এসেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। এবার আমি খুন্তি দিয়ে আবারও খুব ভালো মতো চারপাশ ঘুরিয়ে নাড়াচাড়া করে দেব। আর একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে টমেটোগুলো খুব ভালো মতো সিদ্ধ করে নেব। টমেটো সিদ্ধ হয়ে একেবারে মিহি হয়ে গেছে, দেখতেই পারছেন। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পাতিলটাকে চুলার উপর থেকে নামিয়ে নেব এবং টমেটোগুলো ঠান্ডা করে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব।
আর এই সুযোগে আমি পাঁচফোড়ন টেলে নেব। চুলার উপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষা, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মেথি, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার মশলাগুলো খুব ভালো মতো ভেজে নেব। মশলাগুলো ভেজে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। টমেটোগুলো ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি ভিউয়ার্স, দেখতেই পারছেন। এবার চলে যাব আচার বানানোর জন্য। আচার তৈরির জন্য চুলার উপরে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আড়াইশো গ্রাম পরিমাণ সরিষার তেল। আপনারা আপনাদের আচারের পরিমাণ অনুযায়ী সরিষার তেলটা দিয়ে দিবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকেই ছিলে রাখা পৌনে এক কাপ পরিমাণ রসুনের কোয়া। এবার আমি দিয়ে দিয়েছি চার পাঁচটা আস্ত লাল মরিচ। আর এই লাল মরিচ রসুন দুটাকেই আমি খুব ভালো মতো একটু ব্রাউন কালার করে কিছুটা সময় ভেজে নেব। মরিচ আর রসুনটাকে আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি ভিউয়ার্স, দেখতেই পারছেন তেল বলক চলে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম থাকবে। এবার আমি ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে অবিরত নাড়াচাড়া করতে হবে যেন তলানিতে লেগে না যায়। আর এই আচারটা কিন্তু আপনারা এখনই তৈরি করে নিতে পারেন, কারণ এখন টমেটোর সিজন। এখন টমেটো পাওয়া যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা কেজিতে। কিছুদিন গেলেই একশো টাকা দেড়শো টাকা কেজি টমেটো হয়ে যাবে। এখন যদি আপনারা আচারটা তৈরি করে নেন তাহলে বারো মাস আপনারা আচারটা খেতে পারবেন। আপনারা বছর জুড়ে আচারটা রাখতে চাইলে মাঝে মাঝে একটু রোদে দিলেই হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি যে তেঁতুলের কাতটা বের করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। প্রথম অবস্থায় ফুটন্ত তেলের মধ্যে যখন আমি টমেটোটা দিয়েছিলাম তখন কিন্তু টমেটোর কালারটা ছিল অনেকটাই লাল টকটকে, আর এখন তেঁতুলের কাতটা দেওয়ার কারণে কালারটা একটু কালচে হয়ে গেছে। আর এভাবেই কিন্তু টমেটো অনবরত নাড়াচাড়ার মাধ্যমে আচারটা রেডি করে নিতে হবে। জালে জালে আমার আচারটা কিন্তু অনেকটাই আঠালো আর গাঢ় হয়ে এসেছে, উপরে তেলও ভেসে উঠেছে। এবার আমি টকটা ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। তবে যারা অনেক বেশি টক পছন্দ করেন চিনিটা তারা স্কিপ করতে পারেন। আমি যখন গরম গরম ভাতের সাথে আচারটা খেয়েছি তখন আমার মনে হয়েছে চিনিটা না দিলে মনে হয় আরও বেশি মজা হতো। তবে আপনারা যারা বানাবেন আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী চিনিটা স্কিপ করতে পারেন বা চিনিটা দিতে পারেন। কারণ হচ্ছে অনেকেই টক খুব পছন্দ করেন, অনেক বেশি টক খেতে পারেন, আবার অনেকেই টক পছন্দ একেবারেই করেন না। যারা করেন না তারা চিনিটা ব্যবহার অবশ্যই করবেন, আর যারা টক পছন্দ করেন আমি তাদেরকে বলবো চিনিটা না দেওয়াই ভালো। কথায় কথায় আমার আচারটা কিন্তু ভিউয়ার্স একেবারে রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি পাঁচফোড়নের গুঁড়া সবটুকুই ঢেলে দিয়েছি আর খুন্তির সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার এই টমেটোর আচারের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। আর প্রতিনিয়ত আমার ভিডিও যারা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। এবার আমি হাঁড়িটাকে চুলার উপর থেকে নিচে নামিয়ে আচারটাকে ঠান্ডা করে নেব। আর এই আচার আপনারা গরম গরম ভাত অথবা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। যে এই আচারটা একবার খাবে সে অবশ্যই আপনার কাছে আবারও দ্বিতীয়বারের মতো অবশ্যই অবশ্যই খেতে চাইবে। বিশ্বাস না হয় আপনি একবার তৈরি করে খান, আশা করি আপনি কখনোই নিরাশ হবেন না। আমার আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই অবস্থা। এবার আমি একটা বক্স নিয়ে নিয়েছি আর বক্সের মধ্যে তুলে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা চাইলে এই আচারটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আপনারা যারা বছর জুড়ে সংরক্ষণ করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন কাচের বয়ামের মধ্যে রাখার জন্য। আর আমরা সবাই জানি কাচের বয়ামের মধ্যে আচার অনেক ভালো থাকে। আমি আমার বক্সে রেখে দিয়েছি, এটা বছর খাবো তো দূরের কথা, এটা আমার পনেরো দিনও যাবে না, শেষ হয়ে যাবে। যাই হোক, এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।